বাবার কথা শুনে বের করছে গরু গুলো তার পিছু পিছু বাবাকে ডাক দিয়ে বলছে পিতা বাবা

যেটা ভাবছেন সেটা আমি নয় আমি তো অধমের অধ আমি অধমের অধ আপনার সেবার আমি যোগ্য নই কারণ যারা দীনতার সঙ্গে প্রভুকে আবেদন করে রাধে প্রভু ভজন কৃপা তার উপরেই হয় যার দীনতা ভাবা কি করতে হবে বাবা মায়েরা কাঁঠালকে বানাতে গেলে কি করতে হয় হাতে তেল লাগিয়ে নিতে হয় তাই তো না হলে আঠা লেগে যাবে তাই সংসার করে করেন অসুবিধা নেই কিন্তু এই নিষ্ঠা ভক্তির তেল ভগবানের প্রতি ভক্তি নিষ্ঠার তেল এই মনে লাগিয়ে নিতে হবে মানে মনের ভিতরে যেন নাতি নাতি ধান ধান কাটাল কাঠাল না করে হ্যাঁ বাসন বাসন না করে মনের ভিতরে যেন কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ পরে রাধে রাধি করে গোবিন্দ কোন গান ছাড়া অন্তরে যেন কাউকে আশ্রয় দেওয়া যাবে না নববিধার ভক্তি শ্রবণের উত্তম ভক্তি হচ্ছে শ্রবণ তারপর কীর্তন তাহলে এই যে শ্রবণ কীর্তন অর্জন বন্দন পাদশেখর দাস্য সক্ষ আত্মনিবেদন নয় প্রকার ভক্তি এটাকে বলা হয় নববিধা ভক্তি ভক্তির প্রথম হচ্ছে জীবনে যত ভাগবত কথা কৃষ্ণ কথা ততটাই আমি সেই গদাবরী দীপ থেকে সার্বভৌম ভট্টাচার্যের মুখে আমি তোমার সংবাদ শুনি না তাই রামানন্দ রামানন্দকে বললেন মহাপ্রভু বললেন রামানন্দ বললেন প্রভু প্রভু তুমি এবার এবার ছাড়ো ভারী ভরি আগে ও হরি বল তবে হাসি কি বললেন সর্বক্ষে দেখি তোমার স্বর্ণ পাঞ্চালিকা তার গৌর কান্তে তোমার গৌরী অঙ্গ ঢাকা মহাপ্রভু সবসময় নিজেকে লুকিয়ে রাখতেন কেন লুকিয়ে রাখতেন যাতে আমাদের পরম ভাবকে কেউ না নিয়ে নেয় ওই জন্য ভগবান সব দিকে রাজি হয় জগতে কি বললেন ভগবানের কাছে আপনি যাবেন তো সব দিবে ধন দৌলত সবকিছু দেবে কৃষ্ণ যদি ছুটি পায় কি বললেন কৃষ্ণ যদি ছুটি পায় ভক্তে ভক্তি মুক্তি দিয়া কহু প্রেম না কৃষ্ণ আমার গোবিন্দ যদি ধন সম্পদ দিয়ে খুশি মানে ছুটি পেয়ে যায় প্রেম কেমন হরি বল হরিয়ে রাখবেন কাউকে বউ কাউকে স্বামী দিয়ে রাখবেন হ্যাঁ কাউকে ধন দিয়ে রাখবেন কাউকে সম্পত্তি দিয়ে রাখবেন কাউকে নাতি নাতনি দিয়ে রাখবেন কি ভগবানের লে জানে তাই ভগবান এই বিষয় বাসনার লাড্ডু দিয়ে জগৎকে ভরিয়ে রেখেছেডু বিশের লাড্ডু লাড্ডু কাউকে পুত্র কন্যা সম্পদ দিয়ে যেমন ছোট্ট বাচ্চাকে ছোট বাচ্চাকে যেমন মা বাবারা ভুলিয়ে রাখে না খেলনা দিয়ে খেলনা দিয়ে পুতুল দিয়ে কুরকুরি দিয়ে একটা প্যাকেট দিয়ে খাবার দিয়ে ভুলিয়ে রাখে যেমন মায়েরা যেমন বুদ্ধি করে কাজের সময় যদি ছেলে একটু বিরক্তি করে তখন কিছু এগিয়ে দেয় হাতের কাছে এগিয়ে দেয় বাবা ওই বাচ্চারা তখন কি করে খেলনা পেয়ে কেউ ভুলে গেল কেউ কোনো কোনো বাচ্চা আমার বেলুন পেয়ে ভুলে গেল কোনো কোনো বাচ্চা খাবার পেয়ে ভুলে গেল তখন আর বা মার প্রতি আর কোনো গুরুত্ব নাই আর মা ভাবছে যাক এই সুযোগে আমি একটু সংসারে কাজটা করে নিই এবার কাজ করতে গিয়ে আর কোনো খেয়াল নেই নাই বাচ্চা ওটা নিয়েই ব্যস্ত হয়ে গেল ঠিক মায়েরা যেমন ভুলে রাখে বাচ্চাদের ঠিক গোবিন্দ তেমন আমরা গোবিন্দ বলে কাঁদলে কি হবে তিনিও ওই সব ধন দৌল দিয়ে দিয়ে ভুলে রাখেন কেউ চাকরি পাওয়ার আশায় গোবিন্দের কাছে গেলে কি করে গোবিন্দ চাকরি দিয়ে দিল নেই এটা খুশি থাকতেই দিয়ে তাকে ধন দিয়ে খুশি রাখলেন ওটাই বললেন কৃষ্ণ যদি ছুটি পায় তিনি যদি ছুটকা পেয়ে যায় কৃষ্ণটা কারণটা এটাই যে তিনি প্রেম দিক দিলে ধরা পড়তে হবে তাকে তিনি সব দিবেন কিন্তু প্রেম দিবেন না কারণ ধরা তিনি পড়বেন না নেতাই জয় তাকে তারা কারা ধরে সুচতুর ভক্ত যারা তারা ধরে ফেলে যেমন আয় রামানন্দের কাছে তিনি রেহাই পাননি মহাপ্রভু ধরে দিলে রামানন্দ প্রভু কহে কহ রাই শুনিতে পাই সুখ মহাপ্রভু বলছে তোমার মুখে কৃষ্ণ কথা শুনে রামানন্দ আমার বড় সুখ হয় খুব আনন্দ হয় তাই তোমার মুখে শোনার জন্য আমি এলাম অপূর্ব অমৃত নদী বহে তো অপূর্ব অমৃতের ধারা আমাদের মুখে প্রবাহিত হয়েছিল কিন্তু এটা এই ধারাটা পায় কারা যারা এই চাতকের মতো হতে পেরেছে চাতকের মতো চাতকের মতো যারা হতে পারে তারাই এই প্রেমের অধিকারী হতে পারে নিষ্ঠাবান চাতক যারা যেমন চাতক পাখির স্বভাব আছে খালে বিলে নদ নদীতে জল পান করে না জল থাকলেও মেঘের একমাত্র বিন্দু জল পানি একমাত্র করে ঠিক ভক্ত চাতকও একমাত্র ভক্তি প্রেম বাণী একমাত্র তিনি সেবন করেনি তাই এখানে মহাজন বললেন এই যে কোনো কোনো বাচ্চা কান্না করে ঠাকুর রামকৃষ্ণ বললেন তারা ভুলিয়ে থাকে এবং কোন কোন বাচ্চা দেখা যায় সব কিছু দেওয়ার পরেও বাবা তিনি ওই খাওয়াতে খেলনাতে ভুলে না তখন ওই মাকেই চায় তখন মা দেখে থামে না তখন কি করে মা সমস্ত কাজকে ফেলে দিয়ে কি করে বাচ্চাকে করে নেই ঠিক কেমনই ধন সম্পত্তি লোক লালসা দেখা গেলেও ভক্ত যারা তারা ও সব ধার ধারে না তিনি কৃষ্ণ ধন জগতের ধরনের যারা খুচি করেন তারা গোবিন্দ গোবিন্দি প্রেমিক হতে চায় তারা এই জগতের কোন ধর্জন আর তার প্রেমে প্রেমিক না হলে জীবনটা তো আমরা পাবো না কারণ এখানে মহাজন বললে এই জনকটা কেন পাওয়া কৃষ্ণ ভজনের তরে জীব সংসারে আইলো। মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল ফলরূপে পুত্র কন্যা ডাল ভাগি করে কালরূপে সংসারেতে পক্ষ ভাষা করে পাকি এই যে আমরা সংসারে এসেছি একমাত্র গোবিন্দ ভজনের জন্য আর এই গোবিন্দ ভজনেই যদি না হয় সবকিছু বৃথা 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 ওই জন্য খুব সাবধানে চলতে হবে মহাপ্রভু বলে গেলে কি বললে ভালো না খাইবে ভালো না পড়িবে গ্রাম্য বাংলা না শুনিবে গ্রাম্য কথা না কহিবে মানে গ্রাম্য কথা সংসারিক গল্প করা যাবে না বেশি বেশি ভালো মন্দ খাওয়া যাবে না ভালো পোশাক আশাক করা যাবে না আসবে হ্যাঁ আর সব সময় কৃষ্ণ ভাবনায় সময় কাটাতে পারে তাই মহাপ্রভু বললে এইসব নির্দেশ দিয়ে যে যারা ভক্ত হতে চায় তাদেরকে ত্যাগ করতে হবে অনেক কিছু নিজের সুখ এই যে আপনারা নিজের বাড়ি ঘর ছেড়ে এসে এই এক দু ঘন্টা ধরে বসে আছেন হরি কথা কৃষ্ণ কথার জন্য এটা এই সাত দিন যাবৎ যে ভাগবতী অনুষ্ঠান আপনারা শুনবেন এটা আপনাদের ধৈর্য রাখতে হবে বাবা মায়েরা আপনাদের কাছে বিশেষ অনুরোধ আপনার এই ধৈর্য ধরে সাতটি দিন আপনারা ভাগবত কথা শ্রবণ করুন আপনাদের অনেক সংসারে মঙ্গল হবে